আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেই বাংলাদেশের খেলা কয়েক ঘন্টার মধ্যেই এবং এমন একটা পরিস্থিতিতে আমি অন the move আছি, বাট তারপরও আমি আসলে বাংলাদেশের আজকের ম্যাচের জন্য প্রবাবল যে স্টার্টিং 11 আছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ এই ম্যাচটা বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। শ্রীলঙ্কার সঙ্গে এর আগে অলরেডি বাংলাদেশ তাদের ঘরের মাটিতে 2-1 সিরিজ জিতে এসেছে এবং সেটা খুবই এনকারেজিং একটা ফ্যাক্টর ছিল। এবং শ্রীলঙ্কার যে মাঠে খেলাগুলো হয়েছে সেখানে উইকেটের যে ধরন সেটার সঙ্গে কিন্তু খানিকটা মিল রয়েছে আবুধাবির এই উইকেটে। যদিও হংকংয়ের সাথে ম্যাচে খানিকটা ঘাস ছিল এবং সে কারণে পেস বোলাররা খানিকটা অ্যাসিস্ট্যান্স বোধহয় পেয়েছেন, তবে এই ম্যাচটাতেও আমার কাছে মনে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হবে টস, খুবই ইম্পর্টেন্ট হবে বাংলাদেশ কীভাবে বোলিং করছে, এই বিষয়টাই কিন্তু সবচেয়ে মূল একটা ব্যাপার। হংকংয়ের এগেনস্টে বাংলাদেশের বোলিং একেবারেই ভালো হয়নি। তাদের যে পোটেনশিয়াল সেটা আমি বলবো 40%ও দিতে পারেনি বোলাররা। দুটো নো বল করেছে, একাধিক ওয়াইড করেছে, এক্সট্রাস এসেছে 10-এর উপরে, অর্থাৎ এই জায়গাটাতে বাংলাদেশ অনেকটাই কিন্তু পিছিয়ে গিয়েছিল। ভালো কিছু ক্যাচ বাংলাদেশ নিয়েছে আউটফিল্ডে, তবে সেটাকে ছাপিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশের স্পিনারদের অবভিয়াসলি আরও অনেক বেটার বোলিং করা উচিত ছিল। তাসকিন আহমেদ প্রচুর রান দিয়েছেন, সেই জায়গাটা থেকে তাকে চেক দিতে হবে। আজকে অনেকে বলাবলি করছেন যে পেস বোলিং ডিপার্টমেন্টেও একটা পরিবর্তন আসবে কিনা, তাসকিনের জায়গায় শরীফুলকে আজকে সুযোগ দেওয়া হবে কিনা। তবে আমার কাছে মনে হয় যে তাসকিন যেহেতু দলের মেইন পেস বোলার, ডানহাতি পেসার, তাকে হয়তো রাখা হবে এবং তানজিম সাকিব তিনি দুর্দান্ত বল করেছেন, তিনিও থাকবেন, মুস্তাফিজও থাকবেন। পেস বোলিং ডিপার্টমেন্টে আমার মনে হচ্ছে কোনো পরিবর্তন হবে না এবং সেই কাজটাই আমরা হয়তো দেখতে পারি। এবারে স্পিন ডিপার্টমেন্টে আসি, সেই জায়গাটায় কি হচ্ছে। রিশাদ কিন্তু খুব একটা ভালো বল করতে পারেননি, তবে শ্রীলঙ্কার এগেনস্টে তার রেকর্ড ভালো, ব্যাটিংয়ের রেকর্ডও ভালো, বোলিংও ভালো করেছেন, সুতরাং সেই জায়গাটা তো পরিবর্তন নেই। শেখ মেহেদী মোটামুটি করেছেন, উইকেট না পেলেও ইকোনমিক্যাল ছিলেন এবং শ্রীলঙ্কার এগেনস্টে তার পারফরমেন্স আমার মনে হয় খুব একটা খারাপ হওয়ার কথা নয়, কারণ তিনি খুব ভালো বোলিং করেছিলেন। শ্রীলঙ্কার এগেনস্টে যে সিরিজটা হয়েছিল টি-20 সিরিজ, সেখানে একটা ম্যাচে তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছিলেন, 11 রান দিয়ে 4টা উইকেটও তুলেছিলেন, সুতরাং তিনিও থাকছেন। বোলিংয়ে কোনো পরিবর্তন দেখছি না। টপ অফ the অর্ডারে তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক কথা হচ্ছে, আমার মনে হয় সেখানেও পরিবর্তন বাংলাদেশ আজকের ম্যাচটাই আনবে না, কারণ হৃদয়ের রেকর্ড এগেনস্ট শ্রীলঙ্কা আপনি একটু চেক করে দেখবেন, খুবই ভালো রেকর্ড। এবং হৃদয়ের পাশাপাশি যেই দুই ওপেনার রয়েছেন ইমন এবং তানজিদ তামিম, তারা তো খেলবেনই, লিটন তিনে খেলবেন, তার কাছ থেকে একটা বড় রান আমরা আশা করছি। লিটন দাস আজকে যেন ক্লিক করে যান। নেদারল্যান্ডসের বিরুদ্ধে 50 পেয়েছেন দুটো ম্যাচে, গত ম্যাচে হংকংয়ের সাথে একটা 50 পেয়েছেন, তবে এই যে 4 ম্যাচে 3টা 50 লোয়ার সাইডের সাথে তিনি পেয়েছেন। শ্রীলঙ্কার এগেনস্টে একটা ভালো ইনিংস তিনি যদি খেলে দিতে পারেন, আমার মনে হয় বাংলাদেশ খুবই উপকৃত হবে সেই জায়গা থেকে। শ্রীলঙ্কা সিরিজের মাইন্ড you, Liton Kumar Das কিন্তু প্লেয়ার অফ the series হয়েছিলেন, 3 ম্যাচের সিরিজে 114 রান করেছিলেন, বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ। এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের ডেফিনেটলি খেলতে যাওয়া উচিত। এবং আমার মনে হয় শ্রীলঙ্কার এগেনস্টে টস কেন ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে, আমার মনে হয় Bangladesh should want to bat first.
শ্রীলঙ্কাকে আগে ব্যাটিংয়ে পাঠিয়ে নিজেরা একটু বিপদে যদি পড়ে যায়, কারণ বাংলাদেশের তুলনামূলকভাবে আমি বলবো যে পেস বোলিং ডিপার্টমেন্টটা বা বোলিং ডিপার্টমেন্টটা ইন জেনারেল ডেফিনেটলি স্ট্রঙ্গার। সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় বাংলাদেশের উচিত হবে আগে ব্যাটটা করে একটা টার্গেট তুলে দেয় এবং সেই টার্গেটটা ডিফেন্ড করার চেষ্টা করা। এই টেমপ্লেটে শ্রীলঙ্কাও খানিকটা আন্ডার প্রেশার থাকবে এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশের হয়তো জয়ের একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। এখন ফেভারিট কে এই টুর্নামেন্টে, এই দুই দলের মধ্যে যদি আমরা চিন্তা করে দেখি, ইতিহাস বলছে শ্রীলঙ্কা ডেফিনেটলি ফেভারিটস বাংলাদেশের এগেনস্টে, কারণ শ্রীলঙ্কা একাধিকবার এর আগে এশিয়া কাপ জিতেছে এবং শ্রীলঙ্কা আসলে বড় কোনো টুর্নামেন্ট যখন আসে, মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট যখন হয়, সেই জায়গায় কিন্তু শ্রীলঙ্কা বেশ স্ট্রং। তবে তাদের খানিকটা ঘাটতি রয়েছে, সেটা কিন্তু আমরা টের পেয়েছি। Recently on the build up to the Asia Cup Sri Lanka জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলেছিল তাদের প্রস্তুতি হিসেবে এবং সেখানে 2-1 সিরিজ জিতলেও একটা ম্যাচ কিন্তু তারা হেরেছে এবং সেই ম্যাচটাতে তারা 100 রানও করতে পারেনি। তাদের ব্যাটিংটাকে ধরে ফেলতে হবে আগে। সেই জায়গা থেকে আমার মনে হয় ব্যাটিং তাদের দুর্বলতার জায়গা হতে পারে। Pace bowling, spin department obviously Sri Lanka সবসময় খুব ভালো ছিল। তাদের বোলার এবং সেই বোলারদের আসলে কিভাবে কন্টেইন করতে হবে বাংলাদেশে, সেটাও তারা খুব ভালো মতন জানেন। সুতরাং আমার কাছে মনে হচ্ছে অল ইন অল একটা ভালো সুযোগ বাংলাদেশের ডেফিনেটলি রয়েছে। সবচেয়ে কঠিন যে প্রতিপক্ষ তুলনামূলকভাবে এই গ্রুপে আমার কাছে মনে হয় আফগানিস্তান, এবং তাদের সঙ্গে ম্যাচটা যেহেতু একেবারে শেষে পড়ছে, শ্রীলঙ্কার ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ম্যাচে যদি বাংলাদেশ জিততে পারে, আফগানিস্তানের সাথে অনেকটাই প্রেশারলেসলি হয়তো বাংলাদেশ খেলতে নামতে পারবে এবং শ্রীলঙ্কা অনেকটা চাপে পড়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচের রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়ায় এবং কোন দল আসলে শেষ হাসি নিয়ে আজকে ফিরতে পারে। আমরা তো আশা করব বাংলাদেশ একটা ভালো পারফরমেন্স দিয়ে ম্যাচটা জিতে আসবে শ্রীলঙ্কার এগেনস্টে। বাংলাদেশের এই সেট অফ প্লেয়ার্সরাই খেলেছেন, সুতরাং তাদের কনফিডেন্সটা স্কাই হাই হওয়া উচিত এবং আজকের ম্যাচটায় আমরা একটা জয় আশা করতেই পারি বাংলা টাইগারদের কাছ থেকে। Liton Kumar Das, best of luck. বাংলাদেশকে ওভারঅল বেস্ট অফ লাক জানাচ্ছি এবং প্লেইং ইলেভেনে আমি যেটা বললাম, আনচেঞ্জড একটা টিম নিয়ে মোস্ট লাইকলি বাংলাদেশ খেলতে যাচ্ছে আজকে এবং সেখান থেকে যদি সফলতাটা চলে আসে তাহলে অবশ্যই কৃতিত্ব দিতে হবে টিম ম্যানেজমেন্টকে, লিটন কুমার দাসকে, যে তারা ট্রাস্ট করেছেন এই প্লেইং ইলেভেনটা, যাদেরকে তাদের কাছে অন্তত মনে হচ্ছে সবচেয়ে স্ট্রংগেস্ট পসিবল লাইন আপ। শেষ ম্যাচের জন্য হয়তো নাসুমকে কনসিডারেশনে আনতেও পারে বাংলাদেশ, তবে এই ম্যাচে আমার মনে হচ্ছে রিশাদ, শেখ মেহেদী এবং তিন পেসার, এই পাঁচজন বোলার দিয়েই বাংলাদেশ কাজ চালানোর চেষ্টা করবে এবং ব্যাটাররাও অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা রান করার। Win the toss, try and bat first maybe, এটা হতে পারে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের জন্য জয়ের একটা ভালো টেমপ্লেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে জানাবেন এই ম্যাচ নিয়ে আপনাদের কি আশা, কি আকাঙ্ক্ষা, কোন প্লেয়ার অ্যাকচুয়ালি বাংলাদেশের পক্ষে আজকে একটা player of the match performance দিয়ে ফেলতে পারেন, সেই ব্যাপারটা আপনারা লিখে দিতে পারেন কমেন্ট করে, এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।